যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দেবো কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা ইনশাল্লাহ আপনারটাও হবে তখন নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজের মধ্যে আসার করবে ইনশাল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবিল্লা এই যে প্রবলেমসগুলো এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন একটা পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে শেষার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবে যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় জেগে থাকে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাই হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজ গাছ তেল করে মানুষ ঘুমায় এটা সারা জীবন তো আর্লি চেষ্টা যদি আপনার ফজরের নামাজটা পরে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নম্বর পাঁচ অক্টো নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি